মেশিনটাও ঠিক হোক। কিন্তু আমাদের যে উদ্দেশ্য যে মহিলারা যেন কাজ করতে মানদাই মহিলারা একদম। মান্দাই মেশিন কেনার ক্ষমতা কিন্তু সবারই আছে, আছে না? কত আর মেশিনের দাম? মেশিনটা বড় কথা না, বড় কথা হচ্ছে কোনখানে? হ্যাঁ? বামুটি। রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে 120 জন বেনিফিশিয়ারি মহিলাদেরকে, যে সমস্ত মহিলার সেলাই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তাদেরকে আমরা স্ক্রুটিনি করে বের করেছি বিভিন্ন বিধানসভা থেকে এবং তাদেরকে আমরা প্রশিক্ষণ শুরু করব আজকে থেকে। তো আমাদের মাননীয় ডাইরেক্টর স্যার আসবেন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যিনি ডাইরেক্টর আছেন উনি আসবেন, একটা বেলা একটা আমাদের উদ্বোধনী হবে। তো আমাদের যে উদ্দেশ্য যে সমাজের সমস্ত স্তরের মহিলারা যেন কর্ম উদ্যোগী হয়, তারা যেন নিজে নিজে কিছু রোজগার করতে পারেন এবং পরিবারের পাশে দাঁড়াতে পারেন। কারণ যেহেতু আমরা মহিলা কমিশনে কাজ করছি, এত আমাদের দিনান্তে একটা অভিজ্ঞতা হচ্ছে যে প্রত্যেক নারীকে শিক্ষিত হওয়া প্রয়োজন এবং আত্মনির্ভরতা হওয়া প্রয়োজন। কারণ সমাজ ব্যবস্থা যতই আমরা বলি না কেন, কিন্তু এখনও আমরা নারীরা পিছিয়ে আছি, যত এগোচ্ছি আবার ঠিক ততটা আমরা পিছিয়েও যাচ্ছি। এখনও নারীরা যে অত্যাচারিত হচ্ছে না সেটা নয়। তার জন্য মনে হচ্ছে যে আমরা যদি নিজেরা নিজেদের আত্মনির্ভর করতে পারি, তাহলে হয়তো আমরা আরও এই অত্যাচারের হাত থেকে নিজেকে বাঁচাতে পারবো এবং মানে নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। তো সেই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজকে 120 জন মহিলাদেরকে আমরা ট্রেনিং দেবো। 7 দিন করে প্রত্যেক মহিলাদের ট্রেনিং থাকবে। তারপর 18 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা মহিলাদেরকে সেলাই মেশিন তাদের হাতে তুলে দেব। আর সেটা মুক্তধারাতে প্রোগ্রাম হবে আমাদের। তো সে আমাদের আজকে কর্মসূচির উদ্দেশ্য।